শুনছি কত নেতা নেত্রী হইছে গ্রেফতার শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাই আন্ডা আমি বলছি না এগুলো মিডিয়ার খবর কিসের খবর পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সারা দেশটাকে

সুযোগ্য যশোর জেলা পশ্চিমের শ্রোতাবাজন মুখতার মামির মালানা হাবিবুর রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আপনারা তো খুশি তো আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক তর্নের হোক এই মুসলমান মাঠে থাকবে ইনসা তো আমি পরের অন্তরায় কি রেখেছি ওই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মেনন দীপু মনি আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মোদী দাদুর কাছে তাদের কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গপর নাকি তারা গেল দাদুর কাছে কোথায় গেল এ সালমের কারি টাকা ওদের সালা দেশটা কেমন লাগে ঢাকা ঢাকা ওদের সালা দেশটা কেমন লাগে ঢাকা এখন আর তাদের তাদেরকে দেখা চাইনা না ঠিক না বেঠি পরের সঙ্গীত গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নয়াখালিতে গাওয়ার কারণে ওইতে ইচ্ছা মতো তারা করেছি তো এই জন্য পরে আর চিন্তা করলাম যতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতা গানা গাওয়া যায় তো সইলি গেছে আর তো গাওয়া যায় গণতন্ত্র চিনি আমি মে জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি আমি মে জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছি আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ফাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ফাঁসিয়েছে সাগরে করেছে ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগে নি গণ ভোট কথা কয় না ঠিক না বাঠে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র ছিল রায়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা পয়সা ছিল তারা ছিল পয়সা হয় না দেশ জলে পুড়ে হয়েছে চাই তবুও তো কিছু পাই না ঠিক না বলছি বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পয়সা হয় না দেশ জলে পুড়ে হয়েছে চাই তবুও তো কিছু পাই না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মম তাদের গান শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান শোনা যেত গান ছিল ডিজিটাল কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদি দাদার ষড়যন্ত্র বলতে গেলে করত গ্রেফতার কোরআনের কথা বলতে গেলে করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ও সবে নাকি থাকতো লেখা না সকতার মন্ত্র ঠিক না ঠিক ও সবে নাকি থাকতো লেখা না মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র নারায়ণ তো হিন্দের পক্ষ থেকে স্নার থাকবে বিল্লা হে থেকবে আজকে এখানে আমরা বাংলাদেশের উচ্চ্বল নক্ষত্র যারা জুলুমের মাঝে চালিমের রক্ত চক্ষুকে ভয় না করে সকল যে জুলুম উপেক্ষা করে নিজেদের বেড কাপড় চোপড় গুলো যারা গুছিয়ে রাখতো জেলে যাওয়ার জন্য পুলিশ এসে যখন দরজায় দাঁড়াতো বলতো যে সব রেডি আছে চাইলে এখনই যেতে পারেন সেই সব তৌহিদি জনতা হৃদয়ের স্পন্দন আমার বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করার জন্য যাদের জীবন যৌবন বিয়েছেন আমাদের ডানে বামে এসে উপস্থিত হয়ে গিয়েছেন এর জন্য আপনারা খুশি নাকি বেজার খুশি কারা দুটি হাত দেখতে চায়

কোন ভাবে এটা থামাতে পারব না বাংলাদেশের মুখ ধরা বাংলাদেশের সাইজের বুক পেতে দিয়ে প্রবাস করে দিতে পারে আমাদের বুকে গুলি চালাতে পারো কিন্তু আমাদের বাস্তবকে অবনত করিয়ে দিতে পারো না দিয়েছেন রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন আমরা সকল আত্মার মাত্রা কামনা করছি যারা একটি সুবিধার জন্য রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি কি করা যাবে যদি বেইমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া সেই দিনই বন্ধ হবে সেই দিন বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে রাজি আছেন কোরআনের রাজ কায়েমের মধ্য দিয়ে যেমন আল্লামা কোরআনের পাখি দেওয়ার হুসাইন সাইদির ছেলে মাসুদ সাইদি বলেছে আমরা আল্লামা সাইদির হত্যাকারীদের শান্তি দিতে চাই এইভাবে আমরা প্রতিশোধ দিতে চাই এইভাবে সেটা হলো মহল্লার জমিনে তার যে স্বপ্ন ছিল কোরান কায়েম হবে কোরান কায়েনের মধ্য দিয়ে কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন আমাদের বাংলাদেশ রক্তে স্নাত শহীদি কাফেলা রক্ত স্নাত শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা বুকের তাজা রক্ত ঢেলেছে নির্যাতন সহ্য করেছে জেল জুলুম ভোগ করেছে শফিকুল ইসলাম মাসুদ এবং দেওয়ার ভাইয়ের সেই নির্যাতন যারা দেখেছে চোখের পানি রক্তে স্নাত শহীদিকা ফেলার সুযোগ্য চাষর জেলা পশ্চিমের সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি জনাব আবদুল্লাহ ভাইকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য বিনীত ভাবে আহ্বান জানাচ্ছি সম্মানিত ভাইয়েরা আমরা আমাদের কোরআনের পাখিকে হারিয়েছি কোরআনের পাখির মুক্তির জন্য গোটা বাংলাদেশে সঙ্গীত গিয়েছিলাম সেদিন তিনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন কবরের কাছে দাঁড়িয়ে

তেকনা থেকেতে তুলিয়া রূপসা থেকে পাতুরিয়া একTinaে সবাই থাকে চেনে এক দুইজন নয় ঐ শতধিক মানুষ জীবন দিলো সুধাচারে প্রেমে সেই মানুষের মুক্তি চাই যেtam আমি গানে গেয়ে সেই মানুষের মুক্তি চাই যে আমি গানে সেই মানুষটি নাই দুনিয়ায় নাই হাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী বলছে দিত বিশ্বটাতে ঘুরে ঠিক না রেখে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নদীর বাণী বলছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হতো মুসলমান